নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক উনিশ। সঘোষো ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়ৎ নভচ্চ পৃথিবীং চৈব তুমুলহ ভেনু ভেনুনাদয়ন। স অর্থাৎ সেই, ঘোষ প্রকম্পন, ধার্তরাষ্ট্র নাম ধৃতরাষ্ট্রের পুত্রদের, হৃদয়ানি হৃদয়, বদারয়ত বিদীর্ণ করেছিল, নভ আকাশ, চ ও, পৃথিবীম পৃথিবীকে, চ ও, এব অবশ্যই, তুমুল প্রচণ্ড, অভ্যনুদায়দয়ন অনুরাণিত হয়ে। অনুবাদ: বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। তাৎপর্য: ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষের অনন্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি, সেই ধরনের ঘটনার উল্লেখ নেই। কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হল। সেটি পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত থাকেন। শ্লোক বিশ। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রেণ কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্দাম্য পাণ্ডব হৃষীকেশং তথা বাক্যমিদমাহ মহীপতে। অথ অতঃপর, ব্যবস্থিতান অবস্থিত, দৃষ্টা অর্থাৎ দেখে, ধার্তরাষ্ট্রন ধৃতরাষ্ট্রের পুত্রদের, কপিধ্বজ যার পতাকায় হনুমান চিহ্ন শোভা পাচ্ছিল, প্রবৃতে প্রবৃত হওয়ার মুহূর্তে, শস্ত্র সম্পাতে শরনিক্ষেপ করতে, ধনু ধনু উদ্যম্য তুলে নিয়ে, পাণ্ডব পাণ্ডুপুত্র, ঋষিকেশম শ্রীকৃষ্ণকে, তদা তখন, বাক্যম বাক্য, ইদম এই, আহ বললেন, মহীপতে হে মহারাজ।
অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাকৃত পতাকা শোভিত করে রখে রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। তাৎপর্য: যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তে উপরোক্ত বাক্যলাপ থেকে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিত সমরসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রেরা অত্যন্ত হতোদ্যম হয়ে পড়েছিল। অর্জুনের রথে হনুমান চিন্তা চিহ্নাকৃত চিহ্নাঙ্কিত ধ্বজা একটি বিজয়সূচক ইঙ্গিত, কারণ রাম এবং রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। এখন এখানে অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনেই উপস্থিত রয়েছেন। শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং যেখানে ভগবান শ্রীরামচন্দ্র থাকেন সেখানেই তার নিত্য সেবক হনুমান এবং নিত্য সঙ্গিনী সৌভাগ্য লক্ষ্মী সীতাদেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়েই ভীত হবার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবে যুদ্ধ সম্পাদনের জন্য সমস্ত ভালো পরামর্শই অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের মতো ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই এরকম শুভ পরিস্থিতি সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করছিল। ধন্যবাদ।